হাসরের ময়দানে আল্লাহ তালা এক গুনাগার বান্দাকে জাহান্নামি বান্দাকে জান্নাতে দিবেন এই কারণে সে ঘুমের মধ্যে আল্লাহকে একবার নাম ধরে ডাকার কারণে রবকে বলবে আল্লাহ সে তো জেগে ডাকে নাই ঘুমে ডেকেছে ঘুমে তো অনেকে অনেক কথা বলে ফেরেশতাদের তাদের প্রশ্ন আল্লাহ সে তো জাহান্নামি গুনার ভিজাব অনেক বড় সব তেমন কিন্তু রবের চাওয়া হচ্ছে তাকে জান্নাতে দেওয়া তো যিনি আইন বানান তিনি কখন আইন ভঙ্গ করলে মানায় আইনের মধ্যে একদম আহকামুল হাকিমিন তো রব বলবে জেগে ডাকুক আর আমার আমাকে এটা আমার মধ্যে পছন্দ হয়েছে তার একবার ডাক আমি কবুল করেছি সেটাকে এক পাল্লাই রাখ সারা জীবনের গুণাল্লায় অন্য পাল্লাই রাখ ফেরেশতারা যখন দেখবে ওই অবচেতন মনে একবার রব ডাকাটাই